আমি জানতে চাচ্ছি যে কেন, কি অভিমান ছিল যে কারণে সালমান ভাইয়ের সাথে বা সালমান শাহর সাথে আপনার দ্বন্দ্বের শুরু? ঠিক দর্শককে এই পয়েন্টটা আপনি জানিয়ে দেন।
জয়, তুমি আমাকে দেখেছো, সালমান শাহ আমার সাথে শুটিং করতে দেখেছো, তারপরে আমরা একসাথে ছবিও তুলেছি, মনে আছে?
অবশ্যই।
ছবিটা রয়ে গেছে, আমি হঠাৎ করে দিন দেখলাম। তো দেখছো তো আমাদের মধ্যে কিন্তু সারাক্ষণ খুনসুটি হতো বেশি। প্রেম করতে দেখেছিলে?
ওই সময় আমি বুঝতাম না আসলে, আমি অন্য জিনিস নিয়ে ব্যস্ত ছিলাম, কি নিয়ে ব্যস্ত ছিলাম সেটা আপনাকে পরে বলবো।
কি বুঝতে না তুমি তো এটা বুঝতে, আপু আমি নায়ক হব, আপু আমি এটা করবো ওটা করবো, তো ওটা তো তুমি বুঝতে।
আপু আমি আসবো সেই প্রসঙ্গে, কিন্তু কি হয়েছিল যে সালমান ভাইয়ের সাথে অভিমানটা কোথায় হয়েছিল আপনার?
আমাদের কিছুই হয়নি, এটা আমি মনে করি যে আসলে পারিবারিক বিষয়গুলোকে আমরা প্রাধান্য দিতে চেয়েছি আমাদের দুজনেই দুজনের লাইফে। তো এখানে আমাদের নিজস্ব ব্যক্তিগত বিষয়গুলো পরে এসেছে, ইস্যুসগুলা, যে আমরা দুজন দুজনের সাথে কাজ করব না সিদ্ধান্ত নিয়েছি, সবকিছু সার্বিক ভালো চিন্তা করেই। আমাকে কান ভাঙানি দেওয়ারও অনেক মানুষ ছিল, ওরও দেওয়া ছিল। তাছাড়া আমাদের পারিবারিক দিক থেকে মেইন যে সমস্যাটা, যে দুই ফ্যামিলিতে অ্যাডজাস্টমেন্টের একটা প্রবলেম হচ্ছিল
না, আপনাদের তো বিয়ে ঠিক হয় নাই, আপনারা তো ছবি করছিলেন, তার জন্য পারিবারিক অ্যাডজাস্টমেন্টের কি দরকার ছিল?
অনেকটা তাই, কারণ আমাদের একসাথেই থাকতে হয়। আমরা আমার হাজবেন্ডের সাথে আমার বাসায় দেখা কতক্ষণ জিজ্ঞেস করো, আমি আমার শুটিং এ কিন্তু আমার সবার সাথে
মানে আমরা কিন্তু স্পেসিফিক উত্তরটা বুঝলাম না moushumi আপু, যে সালমান ভাইয়ের সাথে কেন আপনার দ্বন্দ্বটা কোথায় ছিল, মানে ফ্যামিলি কেন জড়ালো এখানে? এটা যদি সানি ভাইয়ের সাথে হতো বুঝতাম যে বিয়ে করছেন,
এখানে ফ্যামিলি ফ্যামিলি জানে, আসলে এটা আমি অতটা জানি না। আমি দেখেছি যে ওনারা চাইতেন আমি কাজ,
মানে আপনার ফ্যামিলির সাথে তার ফ্যামিলির দ্বন্দ্ব হয়েছিল যে কারণে আপনারা সরে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তারা চাইতো না যে আমরা একসাথে কাজ করি, দিবে না,
অথচ একটা জনপ্রিয়তম জুটি বাংলাদেশের ইতিহাসে।
তারা ভিলেন হয়ে গেল। এটা বাস্তবে হয়ে গেল, যেটা সিনেমায় হয় সারাক্ষণ ফ্যামিলি ভিলেন হয়ে যায় না, ওরকম হয়ে গেল আর কি, আমাদের কাজ করতে দিল না। বাট আমরা কিন্তু ঠিকই অগোচরে ঠিকই আমাদের ফ্রেন্ডশিপ ছিল, সবার দেখা হতো না সানি।
মানুষরা বলে।